আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগি দিয়ে নতুন আলুর ঝোল রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি চলে যাচ্ছি নতুন আলু দিয়ে মুরগির ঝোল রান্না করার জন্য। তো নতুন আলু দিয়ে মুরগির ঝোল রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিতে হবে তেল। তেল আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি তেল, প্রায় এখানে হবে দুই টেবিল চামচের মতো। তারপর তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা এখানে হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে চার পাঁচটা হচ্ছে এলাচ, চার পাঁচটা হচ্ছে লবঙ্গ। আমি এগুলা দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা। আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়েছি আধা কাপের মতো হবে আদা, রসুন, পেঁয়াজ বাটা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন একটু সব কিছু নেড়ে ছেড়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু একসাথে আমি ভালো করে ভেজে নিয়েছি এক মিনিটের মতো। তো এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো হবে মিক্স মশলা গুঁড়া। এখানে আমি সব মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন মশলা গুঁড়া দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মরিচ বাটা। আমি এখানে বাটা মরিচটা ইউজ করতেছি, যেহেতু আমার কাছে বাটা মরিচই আসে আছে। তো আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারবেন। এখানে আমি চার টেবিল চামচের মতো হবে মরিচ বাটা দিয়েছি। তো আমার একটু কম লাগতেছে, আমি আরও দুই টেবিল চামচের মতো দিয়েছি, যেহেতু যেহেতু এগুলা বাটা মরিচ সেজন্য এখানে প্রায় ছয় ছয় টেবিল চামচের মতো হবে বাটা মরিচ দিয়েছি। এখন আমি সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি অল্প করে পানি দিয়েছিলাম যাতে মশলা পুড়ে না যায়। তো আমি সব মশলা একসাথে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি আগে কেটে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে বলক তোলা গরম পানিতে একটু ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন দিয়ে দিচ্ছি নতুন আলু। এখানে নতুন আলু হবে আধা কেজির মতো, আর মুরগির মাংস হবে প্রায় এক কেজি থেকে একটু বেশি হবে। তো দিয়ে দিয়েছি সাথে দুইটা টমেটো। সব কিছু আমি ভালো করে এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবে রান্না করে থাকি যাতে সহজভাবে রান্না করা যায়। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো আলাদা আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই, এভাবে সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কষাবো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। লোতে রেখে আমি কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আবারও ঢাকনা খুলে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো কষাতে হবে। আসলে ভালো করে তরকারিগুলা কষিয়ে নিলে খেতে কিন্তু অনেক মজা লাগে, মশলার গন্ধ থাকে না। তো সেজন্য আমি আবারও নেড়ে চেড়ে একটু আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। এখন একটু আর একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি এখানে আমি চার পাঁচ কাপের মতো হবে, যেহেতু আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে হবে চার পাঁচ কাপের মতো পানি। পানি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে রান্না করব হাই হিটে দশ মিনিটের মতো। আমি চুলার আঁচটা হাই করে দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করছি। তারপর হচ্ছে পাঁচ মিনিট লোতে করে দিয়ে তরকারিগুলো রান্না করেছি। মোট আমার সময় লেগেছে পানি দেওয়ার পর পনেরো মিনিট। তো এখন আমি ঢাকনা খুলে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি এখন আমি একটু বেশি করে দিচ্ছি, যেহেতু এখন ধনিয়া পাতার সিজন। তো ধনিয়া পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো আমার রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার অনেক মজার নতুন আলু দিয়ে মুরগির ঝোল রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।